Cricket এখন আর শুধু মাঠের খেলা নয়, এটি এক বিশাল global industry. I P L, Big Bash, the Hundred থেকে শুরু করে নানা ফ্র্যাঞ্চাইজি লিগ, স্পন্সরশিপ ও ডিজিটাল ব্র্যান্ডিং সব মিলিয়ে ক্রিকেটারদের আয়ের পরিধি আগের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে বহুগুণ। এমনকি আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও আয়ের দিক থেকে এখনও শীর্ষে আছেন এক সাবেক। দু হাজার পঁচিশ সাল বিদায়ের পথে, কিন্তু এই এক বছরে সবচেয়ে বেশি টাকা আয় করেছেন টেস্ট ও টি টোয়েন্টি ফরম্যাটে অবসর নেয়া ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি। চলতি বছর তিনি আয় করেছেন প্রায় তিনশো কোটি রুপি। এই উপার্জনের প্রধান উৎস আইপিএল এর চুক্তি, বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তি ও ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট। এই তালিকার দ্বিতীয় স্থানে আছেন রোহিত শর্মা। তার মোট আয় প্রায় একশো পঞ্চাশ কোটি রুপি। শুধু আইপিএল ও বিসিসিআই চুক্তি থেকেই এই বছর তিনি আয় করেছেন তেইশ দশমিক তিন শূন্য কোটি রুপি। এছাড়াও ব্র্যান্ডগুলির প্রচার করেও অর্থ আয় করেন রোহিত। গত কয়েক বছরে ভারতীয় উইকেটকিপার ব্যাটসম্যান ঋষভ পান্তের জনপ্রিয়তা ও ব্র্যান্ড ভ্যালু বেড়েছে ব্যাপকভাবে। সেই সুবাদেই এবছর তিনি আয় করেছেন প্রায় একশো বিশ কোটি রুপি। ভারতের অন্যান্য শীর্ষ ক্রিকেটারদের মতো জসপ্রীত বুমরার আয়ের প্রধান উৎস হল আইপিএল, বিসিসিআই ও ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট। এবছর বুমরা আয় করেছেন প্রায় একশো দশ কোটি রুপি। তালিকার পঞ্চম স্থানেও অবস্থান এক ভারতীয় ক্রিকেটারেরই। বিলাসবহুল জীবনযাপন করতেই ভালোবাসেন তিনি। তার পোশাকের রুচি ও দামি ঘড়ির প্রতি শখ দেখলেই এর প্রমাণ মিলে। হরহামেশায় লাইমলাইটে থাকা হার্দিক পান্ডিয়া এবছর আয় করেছেন প্রায় একশো কোটি rupee. Sanjana Ivy, Jamuna Sports.